জয় মাতারা, জয় গুরু বামদেব। আজকে আসছি বৃষ রাশি নিয়ে। এই বৃষ রাশি পনেরোই মার্চের পর থেকে নব্বই দিন আপনি সময় পাবেন। অর্থ, মান, যশ, চাকরি কে আটকাবে আপনাকে? কিন্তু এই নিজের পায়ে নিজেই কিন্তু কুড়ুল মারবেন না। কি বিষয়ে আপনি নিজের পায়ে কুড়ুল মারবেন না? এবং অর্থ, মান, যশ আপনাকে কে দেবে? আটকাবে না কেন? কেউ আটকাতে আপনাকে পারবে না। সেই ক্ষেত্রে আলোচনায় যদি আসে, বৃষরাশির এই যে গোয়ার্তমি মানে ভাবটা বন্ধ করতে হবে। আমি সব বুঝি, আমি সব জানি, আমি শ্রেষ্ঠ ভাবলে কিন্তু লাইফ শেষ। এই আমার নিজস্ব যে ব্যক্তিগত জায়গা, যে আমি মানে বিষ মানে কি? বিষ মানে হচ্ছে ষাঁড়। বিষর কিন্তু এই দু হাজার পঁচিশ বা চোদ্দোশো বত্রিশ কিন্তু গোল্ডেন টাইম। এই গোল্ডেন টাইম কিন্তু আপনাকে হাতে রাখতে হবে। নিজস্ব জায়গাটা নষ্ট করলে কিন্তু চলবে না। আপনি আপনার ক্ষমতা কিন্তু অপব্যয় করতে পারেন না, তাহলে কিন্তু আপনি পিছিয়ে পড়বেন। এবার দেখুন, এই বিষর ক্ষেত্রে অর্থ, মান, যশ, এই অর্থ কে দেবে? মান দেবে কে? যশ দেবে কে? যশ দেবে রবি দেবে, মান দেবে রবি দেবে, অর্থ আপনাকে শনি দেবে, অর্থ আপনাকে বুধ দেবে, এবং চাকরি কে দেবে? আপনার শুক্র দেবে আপনাকে চাকরি। কারণ এই ষষ্ঠপতি হচ্ছে আপনার শুক্র। এবার দেখুন, আপনার যেহেতু আপনার লগ্নে অধিপতি হচ্ছে বা আপনার পনেরোই মার্চের যে ট্রানজিট গ্রহগুলি করবে সেগুলি হচ্ছে রবি। এবার এই রবি আপনার থাকবে একাদশে বুধকে সঙ্গে নিয়ে, মানে আপনার ধনপতিকে নিয়ে ইলেভেন্থে যাবে, মানে ভাবতে পারছেন তো? এই বুধ কিন্তু আপনার দ্বিতীয় পতি পঞ্চমপতি হয়ে যাবে ইলেভেন্থে, মানে অর্থের মালামাল। প্রচুর অর্থ কিন্তু আপনি সংগ্রহ করতে পারবেন বা প্রচুর অর্থ আপনি জমাতে পারবেন, প্রচুর অর্থ কিন্তু সেভিংস করতে পারবেন। সেভিংসটা আপনাকে কে দেবে? সেভিংস কে দেয়? বৃহস্পতি দেয় না বুধ দেয় না কে দেয়? এবং থাকছে রবি, থাকছে আবার ইলেভেন্থে। কিন্তু এই উনত্রিশে মার্চের পর কিন্তু আবার চলে যাবে শনি। তার মানে শনি, শুক্র, বুধ, রবি, রাহু মানে একত্রিত হয়ে এই পাঁচ মানে পঞ্চম এই পাঁচটা গ্রহ যে মানে আসবে ইলেভেন্থে, তখন কিন্তু আপনার সব কটাই গ্রহ কিন্তু মিত্র, শুধু রবি বাদে। রবি বাদে কিন্তু সর্বস্ব গ্রহ নক্ষত্র কিন্তু আপনার মিত্রভাব প্রকাশ করছে। এই যে মানে গুরুর আশীর্বাদ বা আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট করার একটা জায়গা, সে কিন্তু দেবে বৃষরাশি বা বৃষলগ্নের ক্ষেত্রে। দেখুন, এই যে দ্বিতীয় পতি একাদশে, মানে একটা চার্টে বলেছি যে দ্বিতীয় পতি যদি একাদশে যদি কারোর থেকে থাকে, তার কিন্তু অর্থ অভাব কিন্তু তার হয় না, জীবনে অর্থ অভাব হয় না। মা দেবে নাই, বাবা দেবে নাই, ব্যবসা করে পাবেন, কেউ না কেউ কিন্তু আপনাকে সাপোর্ট করে যাবে। কারণ আপনার দ্বিতীয় পঞ্চম একাদশ কানেকশন, মানে দ্বিতীয় পতি পঞ্চম পতিকে দৃষ্টি করছে, এই শনি যুক্ত হয়ে দৃষ্টি করছে পঞ্চমে, রবি দৃষ্টি করবে, আবার বুধ দৃষ্টি করবে, শুক্র দৃষ্টি করবে। আপনি কিন্তু নিজের পায়ে নিজেই কুড়ুল মারছেন, জানেন? দাম্পত্য জায়গায় কিন্তু মানে দাম্পত্য জায়গায় আপনি কুড়ুল মারছেন সংসার নিয়ে। হয়তো নিজে ভাবছেন যে আমি রাজা হব, হয়তো নারী হোক বা পুরুষ হোক, হয়তো ভাবছেন যে আমি স্ট্রাগল করব বা আমি চালনা করব, আমি সব কিছু করব, করতে গিয়ে কিন্তু ঘেটে ঘ হয়ে যাবে আপনার। লাস্টে দেখবেন আপনার সংসার না ভেঙে যায়। সাবধান কিন্তু থাকতে হবে আপনাকে। নিজেকে বেশি ওভার কনভারসেশন করতে যাবেন না। আমি সব জানি, আমি ঠিক, আমি ভুল হই না, আপনি কিন্তু মিথ্যা কথা বলেন, মাঝে মাঝে কিন্তু আপনি মিথ্যা বলে ফেলেন। কেন বলছি জানেন? এই বুধ কিন্তু আপনাকে বাচালতা করিয়ে দেয়। কিন্তু যে কথাটাই আমি আসতে চাইছি, অর্থ মান যশ চাকরিকে আটকায়। চাকরি কিন্তু আপনার হবে, চাকরি কিন্তু আপনার পনেরোই মার্চের পর নব্বই দিনের মধ্যে কিন্তু চাকরি আপনার হবেই, তাতে সেটা আপনার যোগ্যতা অনুযায়ী। আপনি যদি লেবার ক্লাস লোক হন, তার চাকরি হবে ভালো জায়গায়, মানে মাইনে বেশি হবে তখন। যে দেখবেন ওই অর্থ যে মানে আপনার আপনার এই যারা হয়তো ভালো পড়াশোনা করেছেন, এম এ পাস বা হয়তো ডবল এম এ পাস করেছেন, সে যেমন মানে যোগ্যতা থাকবে সেই অনুযায়ী আপনি কর্ম পাবেন। হয়তো যদি বলেন যে দিদিভাই আমি পড়াশোনা করিনি, আমি রাজমিস্ত্রি কাজ করি, তাহলে কি আপনাকে প্রচুর অর্থ দেবে না? আপনি হয়তো সোনার উপর কাজ করছেন বা লোহার কাজ করছেন বা হয়তো কাঠের কাজ করেন বা টোটো চালান, হ্যাঁ দেখবেন হয়তো রেগুলার দেখছেন টোটো চালালে আপনি হাজার টাকা ইনকাম হয়, হয়তো তখন আপনার দু হাজার টাকা হবে। তা বলে এই নয় যে আপনার এক কোটি টাকা হবে, এটা হতে পারে না। আপনার যোগ্যতা অনুযায়ী আপনি কিন্তু ফল পাবেন। এবার দেখুন আপনার শরীরটা, এই শরীর কিন্তু আপনার খুব একটা বর্তমান ভালো কিন্তু দেবে না, কারণ এখানে আপনি কিন্তু খুব দুশ্চিন্তায় ভুগছেন, মানে খুব ডিপ্রেশনে ভুগছেন, খুব চিন্তা করছেন কি করব। চিন্তা করে কিন্তু চলবে না, চিন্তা করলে চলবে না, কারণ লগ্নে রয়েছে দেবগুরু বৃহস্পতি। এই বৃহস্পতি কিন্তু আপনাকে সর্বস্ব সময় কিন্তু গার্ড করে যাবে। আবার শুক্র বৃহস্পতি ক্ষেত্র বিনিময় যেহেতু করেছে, এই পনেরো এপ্রিল পর রবি আবার চলে যাবে আবার দ্বাদশে। এই জায়গাটা থেকে কিন্তু আপনার একটা নেগেটিভ একটা আসবে, মানে নিজের পায়ে নিজে কিন্তু কুড়ুল মারতে যাবেন না দর্শক বন্ধু। যদি মেরেছেন তাহলে কিন্তু আপনার মান সম্মান যশ কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে। যদি নাম যশকে যদি ঠিক রাখতে হয় তাহলে কিন্তু একটু নত হওয়া শিখতে হবে। নত না হতে পারলে কিন্তু কিচ্ছু আপনার ক্ষেত্রে কিন্তু কিচ্ছু হবে না। এবার দেখুন আপনার দ্বিতীয় এবং চলে আসবে বৃহস্পতি মে মাসের পর, ওটাই হবে আপনার খেলা, ওই টাইমটাই হচ্ছে আপনার লাইফের খেলা। যখনই মে মাসে চলে আসবে না, আপনার পয়সা ভূতে খাবে, একদম তাই, আপনার পয়সা ভূতে খাবে।
কারণ দ্বিতীয় বৃহস্পতি একাদশপতি দ্বিতীয় আসবে এবং সেই বুধের যে মালিক, সেই বুধে মালিক সে থাকবে আবার একাদশে, মানে মে মাসে চলে যাবে, লগ্নে চলে আসবে, মানে পয়সা আপনার ভূতেই খাবে, এত পয়সা আপনার আসবে। এবার চাকরি আপনার হবে, ব্যবসা আপনার হবে, এবং আপনার চাকরি কিন্তু চাকরি কিন্তু আপনার আটকাবে না, কেউ কিন্তু আটকাবে না, সেই জায়গা নেই। কারণ আপনার দ্বিতীয় পতি বুধ, ষষ্ঠপতি শুক্র, একাদশপতি বৃহস্পতি, ভাগ্যপতি শনি, এবং আপনার আপনার যে ইলেভেন পতি সে আবার বৃহস্পতি মানে বৃহস্পতি, এবং দ্বিতীয় পতি বুধ থাকছে আপনার ইলেভেন দেব, ষষ্ঠপতি থাকছে আপনার ইলেভেন দেব, এবং আপনার মানে ষষ্ঠে দৃষ্টি করছে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি করছে, এবং আপনার ভাগ্যপতিকে শনি, সে আবার থাকছে ইলেভেনতে। তার মানে চাকরি কিন্তু আপনি পাচ্ছেন, একদম গ্যারান্টেড আপনার চাকরি হবে। সে সে যে চাকরি হোক না কেন কিন্তু চাকরি আপনার হবে, তার থেকে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন দর্শক বন্ধু। এবার দেখুন, আপনার যেহেতু পঞ্চম এবং দ্বাদশ, পঞ্চমপতি বুধ, দ্বাদশপতি মঙ্গল, সেই মঙ্গল থাকছে আবার আপনার দ্বিতীয় মানে বর্তমান, তার মানে আপনার অর্থনৈতিক পরিকাঠামো কিন্তু দারুণ জায়গা দেবে। কি কি থেকে দেবে? ব্যবসা থেকে দেবে। কি ব্যবসা? অটোমোবাইল, অটো পার্টস, যারা স্টুডেন্ট পড়ান, যারা খাদ্যদ্রব্যের মানে খাদ্যদ্রব্য বিক্রি করেন বা রেডিমেড বিক্রি করেন বা সোনার উপর ব্যবসা করেন, বা যারা মানে জমি জায়গা দালালি করেন, অটোমোবাইল, বাইক হতে পারে, বাইকের শোরুম হতে পারে, চার চাকা শোরুম হতে পারে, পেট্রোল হতে পারে, মোবিল হতে পারে, আপনার ক্ষেত্রে কিন্তু দারুণ একটা জায়গা দেবে বা ডেভেলপমেন্ট একটা দেবে বা সেভিংস একটা দেবে বা ইনকামের জায়গা একটা দেখাবে। এবার দেখুন, আপনার তৃতীয় পতি যে এনার্জি লেভেল সে থাকবে আবার তুঙ্গে, রাহু চলে যাবে আবার আপনার ক্ষেত্রে মে মাসে লাস্টে চলে যাবে রাহু, আপনার ক্ষেত্রে চলে যাবে ভাগ্যস্থানে মানে দশমে। এই দশমে যাওয়ার জন্যে কিন্তু আপনাকে মাঝে মধ্যে একটা কর্মের জায়গায় মানে কর্মসংস্থান থেকে কিন্তু একটু ঝামেলা পোয়াতে হবে। এবং একাদশপতি সেই বৃহস্পতি কিন্তু আবার পনেরোই মার্চের পর, পনেরোই মের পর সরি দৃষ্টি করবে, আবার দশমে দৃষ্টি করবে। ওই সময়টায় ফিক্সশনটাই কিন্তু আপনার চাকরি জায়গা থেকে চাকরি কিন্তু আপনার ডেভেলপমেন্ট কিন্তু একটা দেবেই দেবে, কিন্তু গৃহসুখ থেকে বঞ্চিত হবেন। কারণ হচ্ছে, কারণ নিজের দোষে হবেন আপনি, নিজের পায়ে নিজেই কিন্তু কুড়ুল মারবেন।
নিজেকে বেশি মানে দাম বাড়াতে যাবেন, হয়তো নিজের দাম বাড়াতে যাবেনও আপনি, কারণ আপনার ইনকাম আসবে। হয় আবার দেখবেন সন্তান নিয়ে কিন্তু একটা টেনশন বা একটা বৃদ্ধি কিন্তু করবে বা বাড়তে বাধ্য। এই সন্তান নিয়ে কি করব তা বা মাথায় রাখবো না, মানে কি করবেন, হয়তো ভাবছেন যে সন্তান আপনাকে সব কিছু দেবে, কিন্তু তা নয়। এই সন্তান সুখ কিন্তু বর্তমান সে জায়গায় দিচ্ছে না। আপনি হয়তো ভাবছেন যে সন্তান আমার সব, সব কিছু আমি সন্তান নিয়ে করব বা আমার পিতা মাতাকে নিয়ে করব, কিন্তু না, যদি ভাবেন তাহলে কিন্তু আপনি শেষ হয়ে যাবেন। আপনি যদি ব্যাচেলার ছেলে হন বা বিয়ে থা করেন, বাবা মাকে নিয়ে কিন্তু শুধু ভাবলে হবে না, স্ত্রীকে নিয়েও ভাবতে হবে, স্ত্রীর জায়গাটা বেশি ভাবতে হবে। কারণ এই বিশেষ যে সপ্তমপতি মঙ্গল একই মানে মানে বিবাহ ভালো হয় না। এবার সেই ক্ষেত্রে দেখুন চতুর্থপতি ভাবে থাকছে, সে থাকছে আবার ইলেভেন্থে, মানে আপনার শাশুড়ি বা শ্বশুরের থেকে কিন্তু আপনি অর্থনৈতিক পরিকাঠামো বা হেল্প কিন্তু আপনি পেতে পারেন। কেন পাবেন? তার থেকে আপনি শ্বশুর শাশুড়ির দিক থেকে কিন্তু একটা চাকরি পাওয়ার যোগ দেখাচ্ছে, সেই নিয়ে কিন্তু আপনি একটা তাকে আপনার হেল্প করে বা সে চাইবে যে আপনাকে ডেভেলপমেন্ট করে আপনি এগিয়ে আসুন বা এগোতে যাতে আপনি পারেন, সেটা কিন্তু আপনাকে দেবে এই দেবগুরু বৃহস্পতি এবং আপনার রবি। এবার আসবো আপনার ক্ষেত্রে যেটা হচ্ছে ভাগ্য বা কর্ম, যেটা বললাম আয়টা নিয়ে। এই আয় কিন্তু দেবে আপনার প্রচুর, কারণ আপনার এই জায়গাটা আপনারা হয়তো বুঝবেন না, এই সপ্তম এবং নবমপতি শনি, দশমপতি শনি থাকবে আবার ইলেভেন্থে। দারুণ টাইম, দারুণ টাইম, গোল্ডেন টাইম। সেই বৃহস্পতি আবার দৃষ্টি করবে, এই শনি দৃষ্টি করবে আবার লগ্নে বা রাশিতে, এবং সেই বৃহস্পতি আবার দৃষ্টি করবে আবার আপনার অষ্টমে, দৃষ্টি করবে আপনার দশমে। তার মানে কিন্তু কর্মের জায়গা থেকে এবং অর্থনৈতিক জায়গা থেকে একটা প্রচুর হারে কিন্তু আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন দর্শক বন্ধু, বা অর্থনৈতিক ইনকাম কিন্তু আপনি করতে পারবেন। তাহলে আপনাকে কি করতে হবে, যারা ইঞ্জিনিয়ারিং লাইনে যারা রয়েছেন বা আর্টসের স্টুডেন্ট যারা রয়েছে, বা যারা স্কুল মানে স্কুল টিচারের জন্য এক্সাম দিচ্ছ বা নার্সিং ট্রেনিং করছো, সোনার উপর কাজ করছেন বা সোনার উপর ব্যবসা করছেন, বা হয়তো রেস্টুরেন্ট চালাচ্ছেন বা ভূমিগত জায়গা থেকে দালালি করছেন, এবং যারা দেখবেন খাতা বই বিক্রি করছেন বা যারা বাক্যপটু মানে মিমিক্রি যারা করছেন, automobile, auto parts, petrol, diesel, লোহা জাতীয় ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ডেভেলপমেন্ট দেবে। কে দেবে? শনি দেবে, শুক্রও দেবে। হয়তো ঘরে কোনো নতুন বাড়ি, হয়তো ভাবছে নতুন বাড়ি করব, হয়তো নতুন বাড়ি করার জায়গা এখন নেই, হবেও না। এই বিদেশ গমন কিন্তু এখন নেই। যারা স্টুডেন্ট যারা আছো তাদের ক্ষেত্রে বলবো একটা বিদেশে পড়াশোনা করতে হতে পারে।
এবারে যারা সন্তান যারা নিতে চাইছো, আমি বলবো এখন কিন্তু আপনাকে অফ করতে হবে। উনত্রিশে মার্চ কিন্তু পর্যন্ত আপনাকে অফ রাখতে হবে। যদি পারেন তো ইমিডিয়েটলি একটা সন্তান এখন নিতে পারেন, ইস্যু মানে আপনাদের করতে পারেন, মানে যদি নেওয়ার ইচ্ছা থাকে। এই শনি ইলেভেন্থে আসে, আসলে কিন্তু নেওয়া যাবে না, তখন কিন্তু সন্তান মিসিং হবেই হবে, কেউ আটকাতে পারবে না, মিসিং দেবেই সে। ইলেভেন্থে শনি পঞ্চমে দৃষ্টি, তার কিন্তু সন্তান হতে বাধ্য বা বাধা হবেই, কারোর ক্ষমতা নেই যে তাকে আটকাক। অর্থ হয়তো আপনাকে দেবে, ইনকাম আপনাকে দেবে, কিন্তু আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট কিন্তু সেই জায়গায় দেবে না। এবার দেখুন আপনার অর্থশালী যে জায়গাটা বা অর্থের যে প্রভাব, এ যেটা বলতে চাইছি সেটি আপনার পঞ্চম ভাবটা। এই পঞ্চম ভাবটা হচ্ছে বিশাল ফ্যাক্টর। এই পঞ্চম ছাড়া কিন্তু আপনি জীবনে কোনো রকম মনের আকাঙ্ক্ষা, মনের ভাব, মনের প্রকাশ কিন্তু আপনি করতে পারবেন না। এই পঞ্চম ভাব ছাড়া আপনার মনে জোর আসবে না, আপনার এগোনোর ইচ্ছাও কিন্তু থাকবে না। তাই পঞ্চম পতি বুধ লগ্নের মিত্র, আবার দ্বিতীয় পতি মানে লগ্নের মিত্র, সে কিন্তু সেক্ষেত্রে কিন্তু একটা অর্থনৈতিক পরিকাঠামো পাবেন। একটা কথা বলছি বারবার করে, যেটা আমি লিখেছি, নিজের পায়ে নিজে কুড়ুল পারবেন, সেটা বলতে চাইছি বিবাহ জীবন নিয়ে। বিবাহ জীবন নিয়ে কিন্তু কোনো দাম্পত্য কলহ হয়, যদি যে কোনো বিষয়ে যদি কলহ হয় তাহলে সেটাকে এড়িয়ে নিয়ে সেটাকে সংসার করতে হবে, বা সমস্যা কিন্তু সেই সমস্যা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে নিন, এখানে তৃতীয় পক্ষ কাউকে ডাকবেন না। সে কিন্তু এই তৃতীয় পক্ষ কিন্তু আপনার সংসার ভাঙার জন্য ব্যস্ত। কারণ কি, এখানে এই পঞ্চমে থাকছে কেতু, ফোর্থে থাকবে আবার কেতু। আপনার সংসার ভাঙার জন্য কিন্তু কেউ তৃতীয় পক্ষ লেগে আছে। আবার আপনার আপনার নিজের মা অবধি হতে পারে, আপনার শাশুড়ি হতে পারে, আপনার শ্বশুর হতে পারে, নিজস্ব মা কিন্তু হতে পারে। তাই বলছি এই পরের কথা না শুনে নিজের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে একটা মিটিয়ে ফেলুন। এটাকে মানে আপনারা মন দিয়ে সংসারটা করুন। এই অস্ত্রোপচারের একটা জোর দেখাচ্ছে বা চাকরির জোর দেখাচ্ছে, কি নিয়ে অস্ত্রোপচার হতে পারে? পায়ে, পা থেকে সাবধান থাকবেন দর্শক বন্ধু। পা নিয়ে কিন্তু কোনো রকম যদি দেখেন কোনো সমস্যা হচ্ছে সেটাকে এড়িয়ে চলুন, বা পায়ের দিক থেকে যদি দেখেন পায়ে ব্যথা বা লিগামেন্টের ব্যথা, সেটাকে কিন্তু এগিয়ে চলুন। গাড়ি কিনতে চাইছেন, গাড়ি কিন্তু আপনার হবে, সেটা কিন্তু গাড়ি কেনার আগে কিন্তু এটা ভাবতে হবে যে গাড়িটা আমি কি কালারের কিনবো। আমার মতে যদি কেনেন লাল কিনতে পারেন বা হোয়াইট কিনতে পারেন। যদি আপনি লোন করে, যদি হয়তো লোন করেছেন, হয়তো ভাবছেন লোন কিভাবে শোধ হবে, লোন কিন্তু আপনার শোধ হবে। আপনার সব থেকে যে রাজকারক গ্রহ সেটা যদি বলি সেটা হচ্ছে বুধ। বুধ যখনই আপনার লগ্নে আসবে এই জ্যৈষ্ঠী মাসে, সে যখন লগ্নে বুধ আসবে সে কিন্তু আপনাকে প্রচুর হারে কিন্তু একটা অর্থের জায়গা ডেভেলপমেন্ট কিন্তু আপনাকে একটা দেবে, এটা কিন্তু বলে দেওয়া যাচ্ছে। এবারে অষ্টমপতি বৃহস্পতি সে আবার থাকবে দ্বিতীয়, ফাটকা ইনকাম কিন্তু আপনাকে দেবে, ফাটকা ইনকাম লটারি অবধি হতে পারে।
না খাটা পয়সা ইনকাম। হয়তো আপনি কোনো ঠিকাদারি কাজ করছেন বা লেবার খাটান, বা হয়তো আপনি কোনো গার্মেন্টসের ব্যবসা বলবো না ঠিক, মানে বাড়ি ঘরের হয়তো টেন্ডার নিয়েছেন, বা হয়তো কন্ট্রাক্ট নিয়েছেন, বা হয়তো চাকরির জন্য প্রমোশনের চেষ্টা করছেন, সেটা কিন্তু আপনার হবে। হয়তো কন্ট্রাক্ট নিয়েছে, লোহার দোকান বা বালি খোয়া পাথরে আপনার মানে ব্যবসা আছে, আপনি করতে পারেন, আপনাকে সেখানে দারুণ জায়গা দেবে। কে দেবে? দেবে হচ্ছে আপনার এই আপনার শুক্র প্লাস শনি, এবং তার সাথে থাকবে আবার বুধ। এই বুধ কিন্তু আপনার ক্ষেত্রে শুভ গ্রহ। এই ফোর্থে যখন কেতু চলে যাবে না, আপনার ক্ষেত্রে শরীর নিয়ে কিন্তু একটা চাপ থাকবে, স্কিন ডিসিজ, গোপন শত্রুতা, মান মানে মামলা মোকদ্দমা কিন্তু আপনার হতে পারে এই দাম্পত্য জীবন নিয়ে। তাই বলছি এই মে মাসের মানে নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং করে নিন। ঘরের বাইরে কেউ হয়তো কেস ঘটিয়ে দিল আপনার বিষয়ে, নেগেটিভ এনার্জি পেয়ে গেলেন, মানে শরীর নিয়ে সাবধান থাকতে হবে। অর্থ নিয়ে কোনো চাপ নেই, অর্থনৈতিক পরিকাঠামো দারুণ জায়গায় দেখাচ্ছে, চাকরি হবে, সম্মান সবই পাবেন আপনি। বন্ধু বান্ধব থেকে সাবধান থাকতে হবে। এই তৃতীয় পক্ষ, সেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার মাও হতে পারে, বাবা হতে পারে, আবার বন্ধু হতে পারে, বা কাকা হতে পারে, কাকিমা হতে পারে, সে কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু হানিকারক হবে, তাদেরকে কিন্তু এড়িয়ে চলুন। এবার যদি আপনার ফোর্থ নিয়ে আসি, থাকবে কেতু, গৃহসুখ থেকে বঞ্চিত হওয়ার একটা জায়গা কিন্তু বাড়বে যদি আপনি মানে নিজেকে যদি নিজেকে যদি ঠিক না করেন তাহলে। কেতু কানেকশন করছে ফোর্থে, তার মানে কেতু ফোর্থে কানেক্ট কানেকশন করার জন্য কিন্তু একটা দাম্পত্য জায়গা থেকে কিন্তু একটা কলস মানে কলহ একটা সৃষ্টি করবে। মানে ফিফথ হাউস নিয়ে যদি আসি, সন্তানের জন্য আপনি কিন্তু জীবন দিয়ে দিচ্ছেন। আরে বাবা, সন্তানটা এলো কোথা থেকে? আপনার স্ত্রী দিয়েছে বা আপনার ওয়াইফ দিয়েছে, তার তাকে কিন্তু আপনি অ্যাভয়েড করছেন, লোকের কথা শুনে কিন্তু তাকে অ্যাভয়েড করছেন। তাহলে কি হলো? দাম্পত্য কলহ বেড়ে গেল। পঞ্চমে শনি যেই দৃষ্টি করবে, নিজেদের মধ্যে একটা কিন্তু মনোমালিন্য বৃদ্ধি করবে। সন্তান সন্তান করে কিন্তু আপনি পাগল হয়ে যাবেন। সন্তান মানুষ করার জন্যে সন্তান সন্তান করে কিন্তু তা নয় দর্শক বন্ধু, এটা করলে কিন্তু হবে না। আয় প্রচুর দেবে, আয় আপনাকে প্রচুর দেবে, নিজস্ব ব্যক্তিগত অর্থ প্রচুর হারে কিন্তু দেবে। কারণ কে দেবে না? শনি দেবে। শনি দিতে বাধ্য, শনি নপুংসক, কিন্তু সে আপনাকে দেবে। ষষ্ঠ, আবার ষষ্ঠপতি ষষ্ঠের দৃষ্টি করবে আবার আপনার ক্ষেত্রে, মানে মে মাসের দিকে চাকরি কিন্তু আপনার হবে। চাকরি নিয়ে কেউ কিন্তু আটকাতে পারবে না, চাকরি কিন্তু আপনার হবে। মানে লোন শোধ হবে, লোন পরিশোধ হওয়ার একটা জায়গা দেখাচ্ছে, বা কর্মের জায়গায় মানে স্থায়িত্ব কর্ম একটা জায়গা দেখাচ্ছে। কিন্তু দাম্পত্য, এই দাম্পত্য লাইফ কিন্তু ভালো দেখাচ্ছে না। ব্যবসা ভালো দেবে। কি ব্যবসা ভালো দেবে?
কোনো অগ্নিকারক ব্যবসা, রেস্টুরেন্ট হতে পারে, কোনো খাদ্যদ্রব্যের দোকান হতে পারে, ইলেকট্রিকের পার্টস হতে পারে, এখানে ভালো ফল কিন্তু পাচ্ছেন। এবারে অষ্টম ভাব নিয়ে যদি আসি, অষ্টমে থাকবে মানে এই শরীরে কিন্তু একটা খুব একটা রোগ ব্যাগ বাসা বাঁধবে না, হয়তো কোলেস্ট্রল হতে পারে। এবং দেখবেন ষষ্ঠে দৃষ্টি করছে রাহু আবার প্লাস বৃহস্পতি। কর্মের জায়গায় কিন্তু মাঝে মাঝে কিন্তু একটা ছন্ন ছাড়া দেখাচ্ছে, লিভার থেকে সাবধান থাকুন। মা বোনেদের দিক থেকে মানে একটা গল ব্লাডার স্টোন প্লাস ইউটেরাসের সমস্যা, গাইনকের সমস্যা কিন্তু বৃদ্ধি পাবে, সাবধান থাকতে হবে আপনাকে। ভাগ্য দেবে মানে অতীব উত্তম, ভাগ্য দারুণ দেবে, মানে শনি থাকবে ইলেভেন্থে, ভাগ্য দারুণ দেবে, ভাগ্য থেকে আয়, ভালো গুরু সান্নিধ্য, ভালো বন্ধু সান্নিধ্য লাভ করতে পারবেন। সেই সময় কিন্তু আবার আপনার লাইফে দারুণ দেবে, দারুণ দেবে। এই শনি তখন ঢুকে যাবে উনত্রিশে মার্চের পর, দারুণ টাইম দেবে। এই দশমপতি ভালো দেবে এবং শনি দশমপতি থাকছে ইলেভেনদের, সেও আবার দারুণ দেবে। এই ইলেভেনদের মালিক থাকছে দ্বিতীয়, সেও অর্থ দেবে, কর্ম দেবে, সে সবই দেবে। ব্যয় নিয়ে কিন্তু সমস্যা, ব্যয় কিন্তু আপনাকে হিসাব মতো করে ব্যয় করতে হবে। ব্যয়ের আগে হাজার বার কিন্তু আপনাকে ভাবতে হবে যে কিসে ব্যয় করব। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।